অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতেও শুরু হয়েছে তীব্র দাবদাহ। রক্তের টান পড়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে। এই পরিস্থিতিতে রক্তের যোগান দিতে রক্তদান শিবিরের আয়োজন করল West Bengal State Electricity Board Engineers অ্যাসোসিয়েশনের মালদা জোনাল কমিটি। শনিবার দুপুরে মালদা জেলা ক্রীড়া সংস্থার সভাকক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এর পাশাপাশি পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গাছ লাগানোর প্রয়োজন, এই বার্তা দিতে অতিথিদের হাতে ছোট টব সহ বিভিন্ন ধরনের গাছ তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। প্রদীপ প্রজ্বলন করে এদিন অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস, সংগঠনের রাজ্য সভাপতি মৌপালি মুখোপাধ্যায়, মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, সংগঠনের মালদা জেলা জোনাল কমিটির সভাপতি সৌমেন দাস সহ অন্যান্য ইঞ্জিনিয়ার ও আধিকারিকেরা। সংগঠনের পক্ষ থেকে জেলায় রক্ত সংকট কাটাতে রক্তদান শিবিরের আয়োজনের উদ্যোগকে সাধুবাদ জানান অনুষ্ঠানে আগত অতিথিরা।
একটু ঘুরিয়ে দাও, এদিকে ঘুরিয়ে দাও।
Malda Today.